জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 14ই ফাল্গুন 1355 শনিবার, ইংরেজি 26/2/1949। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর সামনের বারান্দায় তক্তপোষে এসে বসেছেন। অনেকেই তাকে প্রণাম করে যাচ্ছেন। কেষ্টদা, বীরেন্দা, শঙ্করদা, নিরঙ্কুদা প্রভৃতি এবং মায়েদের মধ্যে অনেকে আছেন। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন। তারপর বললেন, উচ্চ বংশের মেয়ে বিয়ে করলে সন্তানের যোনি সংশক্তি দুর্বল হয়ে পড়ে, ফলে জন ও সমাজ অল্পায়ু হতে থাকে। তাছাড়া আমার মনে হয় প্রতিলোম যৌন সংসর্গের ফলে পুরুষ ও নারীর উভয়েরই স্বাস্থ্যের ক্ষতি করে। এরপর সদাচার সম্বন্ধে কথা উঠল। কথা প্রসঙ্গে কেষ্টদা বললেন, হিসাব মতো একটা মাছি গায়ে বসলেও স্নান করা উচিত। সে সদাচার তো আমরা পালন করি না, অথচ বেঁচে আছি। তাহলে তো মূল জিনিস হলো জীবনী শক্তি বাড়ানো। কোন সদাচারে তা বাড়ে? শ্রী শ্রী ঠাকুর, তপশ্চরণ রোগ প্রতিষেধী ও রোগ দূরীকরণী ক্ষমতা ত্বরান্বিত করে, আর সেটা সদাচারে সেটা মেনটেন্ড হয়। কেষ্টদা, পাতঞ্জলে আছে শৌচ, সন্তোষ, তপস্যা, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান, এইগুলি হলো নিয়ম, এবং অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ, এইগুলি হলো যম, অর্থাৎ সংযম। প্রফুল্ল, তপশ্চারণ কি? শ্রী ঠাকুর, কেষ্টদা যা বলল ওইগুলি, গুরুকেন্দ্রিক হয়ে ওইগুলি করতে হয়। কেষ্টদা, আবার আছে যে অপরিগ্রহ স্থৈর্যের ভিতর দিয়ে পূর্বজন্মের স্মৃতি জাগ্রত হয়, মনটা বাধ্যবাধকতা ও অপরের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকে বলে বোধহয় অনেকখানি পবিত্র ও স্থির থাকে, তার ফলে ওটা সুবিধা হয়। শ্রী ঠাকুর, হ্যাঁ, মানুষের মন যত অভিভূতি মুক্ত, স্বার্থ প্রত্যাশাহীন, নির্লোভ, নির্মল ও প্রশান্ত হয়, ততই সেখানে স্মৃতি ও চেতনা উজ্জ্বল হয়, সত্য প্রতিভাত হয়। কেষ্টদা, মনুতে আছে গুরুর সমান বসতে নেই, সামনে বসতে নেই, তা কেন? শ্রী ঠাকুর, আমার মনে হয় তার দৃষ্টি অবরুদ্ধ হয়, এমনতরভাবে তার সামনাসামনি বসতে নেই। শ্রী ঠাকুর একটু পরে বললেন, কাল রাজেন গভর্নরের সঙ্গে দেখা করে এসেছে। কেষ্টদা, রাজেন গিয়েছিল ইউনাইটেড প্রেস অফ ইন্ডিয়ার বিশেষ প্রতিনিধি হিসেবে। আমাদের আরও কয়েকজনকে বিধুবাবু ইউপিআইয়ের বিশেষ প্রতিনিধি করে দিলেন, কিন্তু তারা সে সুযোগের সদ্ব্যবহার করে না। শ্রী ঠাকুর, আমার মনে হয় কাজ করতে যে বিদ্যে বুদ্ধি বেশি লাগে তা নয়। কিশোরী মহারাজ এদের কতটুকু বিদ্যে ছিল, ওই নিয়ে ওরা কত বড় লোককে যাজনে মোহিত করে দিত, নিষ্প্রশ্ন করে দিত। তা পারত আর ছিল বলে। এখানে যারা আছে বিদ্যে বুদ্ধি যে কিছু কম আছে কারো তা নয়, কিন্তু সেই চরিত্র নেই। প্রচণ্ড টানের ভিতর দিয়ে যে চরিত্র গজায়।
হরিদাসদা, পণ্ডিত ভাই প্রভৃতি এসে বসলেন। কেষ্টদা বললেন, তাদের যেরকম কষ্টে কেটেছে সেই রকম কষ্টের মধ্যে ফেললে ঠিক হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর, কষ্ট তারা বোধই করতো না, তখন ছিল না কিছু, তাদের প্রত্যাশাও ছিল না, তারা মুষড়ে পড়তো না, আনন্দের সঙ্গে করে যেত। খুব যে বুদ্ধি করে প্ল্যান এঁটে কিছু করতো তা নয়, নেশার ঝোঁকে যেমন যেমন প্রয়োজন করতো। মানুষের ভালো না হলে আমার ভালো লাগে না, এ বুদ্ধি ছিল। আজীবন কম পরিশ্রম করেছে মানুষের জন্য, খুব ইষ্টানুগ সেবাপ্রাণ ছিল। কিশোরী নিজের কথা বলতো বলে কেউ কেউ বলে, কিন্তু তার নিজের জীবনে সে কী ছিল এবং একজনকে ভালোবেসে সে কিসের থেকে কি হয়ে উঠেছিল, তাই ছাড়া আর তার বলার কী বা ছিল? এই যে নিজের কাহিনী বলতো, তার মধ্যে তার আত্মপ্রতিষ্ঠার বালাই ছিল না। অকপটে সে ভালো মন্দ সব তুলে ধরত, আর তাই শুনেই মানুষ কত অনুপ্রাণিত হতো। ওর যাজন সত্যি উপভোগ্য ছিল। যাজনের সময় ওর চোখ মুখ চুল দাড়ি কেমন হয়ে উঠত। ভাষার দিক দিয়ে দেখেন, মহারাজ যে চিঠিগুলি লিখেছে কি সুন্দর ভাষা, আর স্বভাবও ছিল কেমন মিষ্টি। আসল কথা কঞ্জুসের মতো ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া, ওই ছাড়া আর কোনো কোয়ালিফিকেশান নয়। কেষ্টদা, এমন মানুষ না হলে সংখ্যা বাড়া একটা ভার। শ্রী শ্রী ঠাকুর, ভার হোক না হোক তারা করতে পারে না কিছু। কেষ্টদা, তাহলেই তার হলো। শ্রী শ্রী ঠাকুর, বেশি মানুষ লাগে না, বুদ্ধদেব তো পাঁচজনকে নিয়েই আরম্ভ করলেন, আনন্দ টানন্দ তার পরে। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।